আমি এখন এত বেশি সাংসারিক মেয়ে হয়ে গেছি, আপনারা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। সকালে ঘুম থেকে উঠে আমি আমার গাছে পানি দিলাম, কারণ অনেক দিন হলো পানি দেওয়া হয় না। আর এই টমেটো গাছগুলো খুব শখ করে আমার বর লাগাইছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওইদিকে আমার পানি দেওয়া শেষ, তারপরে সকালে উঠে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। সকালের কাজ যদি সকালে করে রাখা যায় তাহলে অনেকটা কাজে এগিয়ে যায়। ঘরের সামনে যদি নোংরা হয়ে থাকে তাহলে মোটেও ভালো লাগে না। তাই সকালে ঘুম থেকে উঠে আমি আগে আমার ঝাড়ু দিয়ে নিই। তো আমার কিন্তু উঠান ঝাড়ু দেওয়া শেষ, এখন চলে এসেছি গাছ লাগাতে। এই গাছগুলো কিন্তু আমি রাস্তার থেকে উঠে আনছি। ওই গাছের নাম কি যেন মনে ভুলে গেছি। তো আজকে সকালে রুটি বানিয়েছিলাম, তো রুটি ভেজে নিচ্ছি। রুটি খাবো, কালকে তরকারি আছে, আর আজকে ডিম ভাজি করব। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। এখানে কিন্তু বেশ কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি আমি। আজকে ভয়েস দিতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ আমার দাঁতে এত ব্যথা হয়েছে, আক্কেল মাটিতে হয়তো আক্কেল হচ্ছে তার জন্য। ওইদিকে কিন্তু আমার সকালে নাস্তা করা শেষ, তারপর চলে এসেছি রুমটা গুছাতে। সারাটা দিন কিভাবে যে চলে যায় বুঝতেই পারি না, এত এত কাজ করতে হয়। আর আমার বর বলে সারাদিন কি কাজ করো, আর কি বলে জানেন, বলে এই কাজ আমি মাত্র 2 মিনিটে শেষ করতে পারবো, তোমার সারাদিন লাগে এই কাজগুলো করতে, কি বলবো আর। এদিকে আমার কড়াইটা অনেক বেশি ময়লা হয়েছিল, তাই সুন্দর করে ধুয়ে নিলাম। আর আজকে রান্না করবো মুগের ডাউল দিয়ে গরুর তেল আর মাছ, আর হচ্ছে লাউয়ের খোসা ভাজি। লাউয়ের খোসা ভাজি কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগে, কার কার কাছে মজা লাগে অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন। যাই হোক, প্রথমে আমি মাছটা রান্না করে নিব। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কেমন পুড়ে গেছে দেখতেই পাচ্ছেন। পেঁয়াজটা উঠে দিয়ে আমি একটু বাইরে গিয়েছিলাম কি যেন কাজে, মনে নাই। তো যাই হোক, এদিকে কিন্তু সবগুলো মশলা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপর মূলাটা দিয়ে দিলাম। আমার মূলার তরকারি খুব বেশি একটা ভালো লাগে না, আমার বরেরও ভালো লাগে না, যেহেতু টাকা দিয়ে কিনে আনছে ফেলে তো দেওয়া যায় না, তার জন্য রান্না করলাম। আমার কিন্তু মূলার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে নিচ্ছি। এখানে খুব কম পরিমাণে ঝোল দিয়েছিলাম, যেহেতু মূলার তরকারিতে ঝোল রাখলে মোটেও ভালো লাগে না। আমার তরকারিটা রান্না করা শেষ, এখন নামিয়ে নিচ্ছি। কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তারপরে গরুর তেল দিয়ে মুগের ডাউল রান্না করবো। আর আজকে মুগের ডাউলটা অনেক বেশি মজা হয়েছিল, আর আমার কিন্তু মুগের ডাউল অনেক বেশি পছন্দ। আর আজকে কিন্তু খুবই স্পেশাল করে মুগের ডাউল রান্না করতেছি। আমি খুব ভালো মুগের ডাউল রান্না করতে পারি না, মানে যেভাবে পারি সেভাবে চেষ্টা করছি। এদিকে সব মশলাটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। মশলা যত বেশি কষানো যাবে তরকারি তত বেশি স্বাদ হবে। এদিকে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন মশলাটা সুন্দর করে কষাবো। আমার কিন্তু মশলা কষানো শেষ, এখন গরুর তেলগুলা দিয়ে দিব। আর গরুর তেল দিয়ে মুগের ডাউল কিন্তু অনেক বেশি মজা লাগে। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু তেলগুলো প্রায় অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, প্রায় 30 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। আমার তেলটা সিদ্ধ হয়ে গেছে, এখন মুগের ডাউলটা দিয়ে নিব। আর মুগের ডাউলটা খুব বেশি সিদ্ধ করতে হবে না, যেহেতু আমি ভেজে নিয়েছি প্রথমে, সেটা আর ভিডিও করা হয় নাই। এদিকে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম, এখন এটা জাল হতে থাক। আমার কিন্তু মুগের ডাউল রান্না করা শেষ, কত সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আজকে রান্না বান্না এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।